মুরগি করকরাই। ওরে পাশের বাড়ির ছোট মুরগি বড় আন্ডা পাড়ে, আমার বাড়ির বুড়ে মাগি খাইয়ে খাইয়ে ঘুরে। ওরে পাশের বাড়ির ছোট মুরগি বড় আন্ডা পাড়ে, আমার বাড়ির বুড়ে মাগি খাইয়ে খাইয়ে ঘুরে। মুরগি করকরাই করকরাই আন্ডা পাড়ে না, আন্ডা না পাড়িলে মুরগির দাম বাড়ে না, মুরগি করকরাই। আরে মুরগি বলে দুঃখের কথা বলবো কিছু ভাই, আরে মুরগি বলে দুঃখের কথা বলবো কিছু ভাই। মাস্টার, আমার মুরগি বড় আন্ডা কেন পারতে পারে না? মুরগির একটা দুঃখ আছে, মুরগির একটা গল্প আছে। তো আমার মুরগি বলছে দেখেন কি জন্য বড় আন্ডা হয় না ছোট আন্ডা হয়। তাই মুরগি বলে দুঃখের কথা বলবো কিছু ভাই, আরে বড় আন্ডা পাড়তে গেলে পন্দ ফেটে যায়। বলছে বড় আন্ডা পাড়লে কষ্ট হয়, তাই ছোট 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 আন্ডা। তাই মুরগি বলে দুঃখের কথা বলবো কিছু ভাই, বড় আন্ডা পাড়তে গেলে পন্দ ফেটে যায়। করকরাই করকরাই আন্ডা পাড়ে না, আন্ডা না পাড়িলে মুরগির দাম বাড়ে না, মুরগি করকরাই। আরে মুরগি বলে দুঃখের কথা আরো বলবো ভাই, আরে মুরগি বলে দুঃখের কথা আরো বলবো ভাই। কি ঝামেলায় পড়লাম গো। মুরগি বলছে আরো আছে, আরো দুঃখ আছে। তো আরো দুঃখ কি মুরগির শুনি। তুই মুরগি বলে দুঃখের কথা আরো বলবো ভাই, ওরে আমার বাড়ির আশেপাশে মোরগ তো নাই। বলছে মোরগ নাই তো কেমন করে আন্ডা হবে? কথায় বলে নর আর নারী না হলে কিছুই হবে না। তাই মুরগি বলে দুঃখের কথা আরো বলবো ভাই, আমার বাড়ির আশেপাশে মোরগ তো নাই। কি করকরাই করকরাই আন্ডা পাড়ে না, আন্ডা না পাড়িলে মুরগির দাম বাড়ে না, মুরগি করকরাই। নমস্কার, যারা আছেন কাছে তাদের জন্য নমস্কার আছে, আর যারা আছেন মাঝে তাদের নমস্কার একেবারে বাদে, আর যারা আছেন দূরে, যারা আছেন দূরে তাদেরকে নমস্কার দিব ছুড়ে ছুড়ে, আর যারা আছেন বাড়িতে তাদেরকে নমস্কার পাঠাবো কাল সকালে গাড়িতে। বন্ধুগণ, আপনারা আমাকে চেনেন, আপনারা আমাকে জানেন। My name is Babu Sarkar. আপনারা আমাকে রেডিওতে দেখেছেন।
রেডিওতে দেখা যায় না, তাহলে আমার চুল হয়ে গেল গো। হ্যাঁ চুল না, ভুল ভুল ভুল, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই। ওরে ভুল বলতে চুল বলে ফেলেছি। না না, মোবাইলে দেখেছেন, টিভির পরে দেখেছেন, কালার্স বাংলা চ্যানেল, সিরিয়ালের নাম অগ্নিজল। My name is Babu Sarkar. তাই বন্ধুগণ, আমি বেশ সেই সকালবেলা এসেছি এই মেলায়, এখন পর্যন্ত বাড়িতে যাইনি। মনে হয় আমার দাদা বৌদি ঘরের মধ্যে কি করছে তা বলার নাই, কারণ দাদা বৌদি আমার খোঁজ খবর কিছুই নেয় না। তো আমিও বাড়িতে যাব, গিয়ে দেখবো দাদা বৌদি কি করছে। যে দাদা বৌদি ভালোভাবে আমাকে বাড়িতে ডাকে তো ঢুকবো, তা না হলে আমি ওদেরকে বলবো তোরা ঘরে করবি, আমি মাঠে করবো। কেমন বাপের বাটা আমাকে ধরবি।
FM AUX
যাই দাদা বৌদি কি করছে কেমন দেখে আসি। দাদা বৌদি স্বভাব খুব ভালো না, আমি বাড়িতে থাকবো না, আর দাদার বৌদি কিরিটাং কিরিটাং শুরু করবে।
Bluetooth mode.
জ্বলে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, ওই মুখ পোড়া মিনসের জন্য জ্বলে গেলাম। জানো দাদা, জানো বৌদি, আমার ঘরে একটা মুখ পোড়া মিনসে আছে। ওই মিনসের জন্য আমি না রাতে ঘুমাতে পারি, না দিনে খেতে পারি, না কাজ কাম কিছু করতে পারি। সেই মিনসে সকালে বের হয়েছে, এখনো বাড়িতে আসার নাম নেই। জানে না ঘরে একটা ছোট বেনা বউ আছে, তাকে চাল ডাল কিনে দিতে হবে। আসুক আজকের বাড়িতে, ওর একদিন কি আমার একদিন। কোথায় গেছে সকাল থেকে কিছু বলা নেই, কিছু করার নেই।
আরে ও গিন্নি,
ওই কে রে?
দরজা খোল,
তুই কে?
আমি তোর হু হু গো।
আমার হু হু?
হ্যাঁ, তোমার হু হু, দরজা খোলো, দরজা খোলো।
ও, আজকের দুধওয়ালা আসার কথা ছিল, মনে হয় দুধওয়ালা। এই শোনেন, আমার স্বামীকে বলেছি সে বাজারে গেছে, দুধ নিয়ে আসবে, আপনি চলে যান।
আমি দুধ বল। এ ভাই, আমার দুধকে খেলি রে। আমার হালকা বয়স, আমি 250 গ্রাম প্রতিদিন দুধ কিনে খাই, এই দুধটাকে খেলি রে। আমি দুধ বলা রয়, আমি তোর নিজের লোক।
তো কে?
একবার দরজা খোল, হুতুম কুতকুতির বাচ্চা বদনামুখী,
আমার নিজের লোক।
গলাও চিনতে পারছি।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমার কাকা আসার কথা ছিল।
এবার বুঝতে পেরেছি।
কাকা মানে আমি মেয়ে হয়তো নিজের লোকই হলো না। কাকা, তোমার জামাই তো বাড়িতে নেই।
আমি কাকা নয়, তালপুকুরের গাভা।
আরে ওরকম কথা বলতে হয় না। বলছিলাম কাকা, তোমার জামাই তো বাড়িতে নেই, তো তুমি কিছুক্ষণ বাইরে বসো, আমি কাজ কাম সেরে নিয়ে তোমার জামাই আসলে দরজা খুলে দেব।
দেখলেন তো, নিজের স্বামীর গলা চিনতে পারছে না, বলছে কাকা।
এ কাকা খাকি নাকি রে, যে স্বামীর গলা চিনতে পারে না। আর আমি কাকা নয় রে, তোর মশারি টানানো লোক রে,
কাকা নয় মশারি টাঙানো লোক।
এ তোর মশারি টানানো লোক।
মশারি টাঙানো। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার
আমি রাতে ফোন করেছিলাম, সন্ধ্যাবেলা আমার বাবার কাছে ফোন করেছিলাম, মনে হচ্ছে আমার বাবা এসেছে আমাকে দেখতে। ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি দাঁড়াও, আমি আসছি।
এ বাবা খাকি নাকি রে, ভাতারের গলা চিনতে পারছে না যে বাবা। একবার দরজা খোল দেখছি, আমি বাবা না, আমি বাবা না তাল পুকুরের গাবা দেখাচ্ছি।
ঠিক আছে বাবা দাঁড়াও, আমি দরজা খুলে দিচ্ছি।
একবার দরজা খোল।
বাবা ভালো আছে বাবা, দাঁড়াও, প্রণাম।
বেটি ভালো আছি, আশীর্বাদ করি তোকে মরা সাপে কামড়াক।
এরকম আশীর্বাদ কেউ দেয় নাকি?
না, এটা ডিজে আশীর্বাদ, ডিজে আশীর্বাদ। এখন নেট চলছে, নেটের যুগের আশীর্বাদ।
বলছি বাবা, বলছি বাবা, বাড়িতে মা ভালো আছে?
হ্যাঁ, তোর মা ভালো আছে রে বেটি, তুই কেমন আছিস বল?
আমি ভালো নেই বাবা, আর বলো না বাবা গো।
এ তুই কেন ভালো নয় বেটি?
ও বাবা, তোমার জামাই আমাকে দিনে রাতে করে গো।
ও বেটি, বেটি গো, ওই জামাই তোকে দিনে রাতে কি করে বেটি গো?
আর বলো না বাবা, আমার সব জায়গায় করে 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 লাল করে দিল।
আমার 10টা নাই 20টা নাই, একটাই বিটি জামাইয়ের ঘরে পাঠিয়েছে, বসে করে করে লাল করে দিল। ও বেটি, বেটি গো, জামাই তোকে করে করে কি লাল করলো বেটি গো।
আর বলো না বাবা, এমন করা করেছে না আমি তোমাকে দেখাতে পারবো না কাউকে বলতে পারবো।
ও বেটি, তুই যদি জায়গা দেখাতে না পারিস তাহলে তোর ওই জায়গায় মহলম ভরব করে বেটি গো।
হ্যাঁ বাবা, শোনো না বাবা, ওইসব কথা বাদ দাও, তুমি খাওয়া দাওয়া করেছো, বসো। তুমি মুখ কেন খুলছো না? তোমাকে কবে দিয়ে দেখিনি আমি।
ও বেটি, মুখ দেখিস না বেটি, আমার যদি মুখ দেখিস তোর চোখে দাঁত লেগে যাবে বেটি।
চোখে আবার কারো দাঁত লাগে নাকি?
ওই চামড়ার মুখ স্লিপ করে যেতে।
ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি মুখ খোলো, তোমাকে অনেক দিন থেকে আমি দেখিনি।
মুখ, তুই মুখ দেখবি?
হ্যাঁ।
দেখিস না বেটি, দেখবি তাহলে দেখ।
কেন? হ্যাঁ।
হারাম দাদে, পটল মুখে, উচ্ছে মুখে, কলসি মুখে, ঘেগরি মুখে।
মুখ পোড়া মিনসে, সেই সকাল থেকে আমি বসে আছি, ঘরে চাল ডাল কিছু নেই, যা মনে করেছো তাই, কিছু বলা না হয় না। আজকের তোর একদিন কি আমার একদিন। তবে রে কি মনে করেছো? এই না করে ধরে মারবো, এই না মারবো। হ্যাঁ, কি মনে করেছো তুমি? কিছু বলা হয় না বলে যা মনে করেছো তুমি? চুল্লুকে চুল্লুকে চুল্লুকে
এ দাঁড়া, এ দাঁড়া, ওই
বলো
ভাতারের গলা চিনতে পারছিস না?
না।
আমি তোর বাবা, বাবা খাকে উলাউঠি বসন্তে হাড়ি মুখে, পটল মুখে, উচ্ছে মুখে, কল্যা মুখে, ভাতারের গলা চিনতে পারছিস?
স্বামীর মুখ চালাচ্ছ, লজ্জা করে না মুখ চালাতে? হ্যাঁ, সেই সকালে গেছো দারু খেতে, সবে বাড়িতে আসলে, জানো না ঘরে একটা ছোট বেনা বউ আছে, তাকে চাল ডাল কিনে দিতে হবে।
তোর লজ্জা করে না? দেখবেন তো, বলছে ছোট্ট পাড়াবো, যে মেঘে মেঘে বেলা হয়ে গেছে। একটু আগে বলছে বাবা, বলছে কাকা, আবার বলছে ছোট্ট পাড়া বউ। ওই বদনামুখী,
বলো
ঘেগরি মুখী।
আবার সেই বাজে ভাষা।
ওই বাজে বাসা কেন বলবো? তুই ভাতার গলা চিনিস না?
চিনি তো।
আগিন্নি
দেখো বেশি বলবে না কিন্তু বলে দিলাম, তাহলে ওই পাড়ার সেই ওদের দিয়ে দেবো সব।
আগিন্নি আগিন্নি,
বলো। হ্যাঁ, এ আবার কুতু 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 কি? কুতু কুতিটা কি?
এ বোঝেও না নাকি রে?
না বুঝি না।
এর জন্য তো ছেলে হয় না, আজ
তোমার জন্য হয় না, আমার জন্য হয় না।
তোর জন্য হয় না। আজ 5 বছর বিয়ে করেছি, একটা শয়তানের মুখ দেখতে পাচ্ছি না।
শয়তান না রে, সন্তান, সন্তান। মুখ পোড়া মিনসের বিয়ে করে আমার কপালটা পুড়েই গেল।
ও গিন্নি, এই মুখে দোষে 7 গ্রামে মার খায়। জানেন ভাই, আজ 5 বছর বিয়ে করেছি, একটা সন্তানের মুখ দেখিনি যে ওকে মা ডাকবে, আমাকে বাবা ডাকবে। এ তোর দোষে ছেলে হয় না।
আমার দোষে হয় না, তোমার দোষে হয় না, তুমি মানা করেছো যে ছেলে নিতে হয় না।
হ্যাঁ, তোর দোষে হয় না, তোর জমি খারাপ, তোর জমি খারাপ, তোর জমি খারাপ।
খারাপ হয়েছে, ভালো হয়েছে।
এ ভাই, একটা কথা বলবো, এখানে কিন্তু আপনারা বাবার তুল্য লোক আছেন, ভাইয়ের তুল্য লোক আছেন, দাদার তুল্য লোক আছেন, এদিকে মায়ের তুল্য লোক আছেন, বোনের তুল্য লোক আছেন, আপনারাই বিচার করবেন। দাদা, এর জমির দোষ, আমরা হচ্ছি বর্ধমানের চাষি, এর হচ্ছে 3 কাঠা জমি। বিয়েতে যৌতুক পেয়েছি, শ্বশুর মশাই দিয়েছে 3 কাঠা জমি, যে বাবা চাষ করে খাও। তাহলে আমরা বর্ধমানের চাষি ওই 3 কাঠা জমিতে কি লাগাবো? তোর জমিতে আলু লাগালাম, আলু। তোর জমিতে প্রচুর আলু হয়ে গেল, তা আমরা 2 পয়সা আশায় কোথায় রাখবো? 2 পয়সার আশাতে কোলেস্টোরে রাখলাম আলু। যদি কোলেস্টোরে আলু পচে যায় তা আমার দোষ না, ওই কোলেস্টোরওয়ালার দোষ। বোর কোলেস্টোরে আলু রাখছে আর পচে যাচ্ছে, ছেলে কি করি হবে? তোর কোলেস্টোরের দোষ, তোর জমির দোষ।
তোমার দোষ নয়, শুধু আমার দোষ।
হ্যাঁ, তোর দোষে ছেলে হয় না।
চাষি ভালো করে চাষ না করতে পারলে শুধু পলেস্টারের দোষ হয় নাকি?
এই চাষি সলিড চাষি। আর একটা কথা বলি, ধরেন একটা কারেন্ট, এই যে আলো জ্বলছে, কিসের জন্য জ্বলে বলেন তো? দুটো তারের সাহায্যে, একটা নেগেটিভ একটা পজিটিভ। যদি একটা তার হোল্ডার থেকে কেটে নেওয়া যায় তাহলে কি আলোটা জ্বলবে বলেন? জ্বলবে? একবার কথা বলেন, জ্বলবে কি আলোটা? জ্বলবে না। তাহলে ও এক ঘরে শুবে, আমাকে আর এক ঘরে শুতে দেবে, ছেলে কি করে হবে? ও বলছে তুমি বারান্দায় শোবে, ঘরে শুবো, কি করে ছেলে হবে?
তোমার দোষে তোমাকে বাইরে ঘুমাতে দিই, যত দোষ সব বউদের নাকি?
তোর দোষ হয় না। গিন্নি রাগ করিস না গিন্নি, কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হবে কুকুর কুকুর দর্শন।
এই মুখ পোড়া নিয়ে পাগলা হয়ে গেলাম, এই মুখ পোড়া নিয়ে পাগলা হয়ে গেলাম। কুকুর দর্শন নয়, কৃষ্ণ দর্শন।
ওই মুখের দোষে তো 7 গ্রামে মার খায়, ওই মুখের দোষেই। হ্যাঁ, ওই দর্শন মানে কৃষ্ণ দর্শন। আগে নেই, ভাইটা কোথায় আছে?
বলো। আমি জানি তুমি সেই সকালে বের হয়েছো আর তোমার ভাইও বের হয়েছে। তোমার ভাই শুনছি আজকাল ওই পাড়ার মেয়েদের সাথে খেলা করতে যায়।
ওই পাড়া মেয়েদের সঙ্গে খেলা করতে যায়?
হ্যাঁ।
তাহলে তো আমার সুযোগ হলো।
কেন?
ভাই যখন খেলা করতে গেছে বাড়িতে, তুমি আমি একটু হয়ে যাই।
কি হবে?
এ বোঝেও না নাকি রে?
কি বুঝবো, বুড়ো বয়সে এত শখ কিসের?
তুই বড় হলে খেপি হবি।
হ্যাঁ, আরো বড় হবো তো।
আর তুই বললি আমি একটু শোনাবো, তুই তো বললি আমি ছোট্ট বউ, তাহলে বড় হলে খেপি হবি না। এই বুঝতে পারছিস না, ওই বাসর ঘরে যেটা হয়েছিল।
বলো। না। ছি ছি, বলো না বলো না, ওইসব কি হয়েছে বলতে আছে, লোকজন সব শুনতে পাবে।
বলবো না কেন, যেটা হয়েছে সেটা বলবো।
ওইসব কথা কেউ বলে না?
তা বাসর ঘরে বলবো না মানে? আমি কি ছোট্ট ছেলে?
বলতে নেই।
অগিন্নি, তুমি বুঝতে পারোনি?
বলো। না।
আরে বাসর ঘরে যখন তুমি আমি বাসর ঘর করতে গেলাম, খাটের উপরে আমার পাশে বসলে, যে তুমি লজ্জা করছিলে, তোমাকে আমি হালকা ভাবে গায়ে হাত দিয়ে ধরলাম।
গেলাম, বসলাম, করছিলাম, ধরলে,
আমি তোমাকে তখন কি বললাম?
কি বললে?
আমাদের তো কলেজ লাইফের প্রেম, প্রেম করে বিয়ে, চেনা জানা তো অবশ্যই আছে।
হ্যাঁ সেটা বুঝলাম, আছে।
ওই যে কলেজে তুমি আমি যেই ফাংশনে গানটা গেয়েছিলাম না, ওই গানটা গাইতে বলছিলাম।
তাই এত ঘুরিয়ে পেঁচিয়ে কেন, ডাইরেক্ট তো বলতে পারো।
বলতে বোঝো না নাকি?
না আমি বুঝি না।
ওই গানটা শোনাও, ওটাই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওই কলেজের প্রেমের গানটাই শুনতে চাইছি তোমার কাছে।
ঠিক আছে।
কলেজে তো দূরে দূরে ছিলাম, এখন কাছে কাছে, তার জন্য গানটা শুনতে চাইছি।
16 বয়সী
আরে শ্বশুরের বেটি,
হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম।
পাকাম পাকাম পাকাম,
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেলিবি আমার পাকা পাকা।
আরে শ্বশুরের বেটি, পাকাম পাকাম পাকাম।